আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আসলে আমি এখন যে নিউজটি নিয়ে এসেছি এটি কতটা গুরুত্বপূর্ণ একটি নিউজ, বা বাংলাদেশের সাধারণ জনগণের এই নিউজটি জানা উচিত বা জেনে রাখা উচিত বলে আমি মনে করি। বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ক্রিটিক্যাল। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। বিষয়টি কিন্তু একদম নর্মাল বিষয়ে যদি মনে করেন বা নর্মালভাবে যদি নেন সেটি কিন্তু হবে না বলে আমি মনে করি। একটু গুরুত্ব সহকারে নিউজটি দেখতে হবে। সিলেটের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনারুজ্জামান আত্মগোপনে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তা দিয়েছেন। শনিবার 24 আগস্ট নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে 18 মিনিটের একটি ভিডিও দিয়ে তিনি বলেন, সদ্য সাবেক মেয়র আনারুজ্জামান চৌধুরী। লাইভে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করেন এবং বলেন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। আসলে আমরা এই বিষয়টি নিয়ে আরও একটু গভীরভাবে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি। তার আগে একটি কথা, এখনও যারা আমাদের নিউজটি দেখছেন তাদেরকে বলবো আপনারা একটু দয়া করে আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক পরবর্তীতে আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর বাংলাদেশের সর্বশেষ আপডেট মহাগুরুত্বপূর্ণ যে নিউজগুলো থাকে সেগুলো পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, আপনাদের বাক স্বাধীনতা রয়েছে, আপনারা যে কোনো বিষয় কমেন্ট বক্সে লিখতে পারেন। এদিকে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তনের কারণে সিলেটের আদালত ও বিভিন্ন থানায় পুলিশ এবং আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। আসলে এখানে যেটি বোঝাতে চেয়েছে উনি সেটি হচ্ছে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই বাংলাদেশে ফিরবেন। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত বা আপনারা কি বলতে চান একটু বলে গেলে আমরা নিশ্চিত হতে পারবো যে আসলে বাংলাদেশের সাধারণ জনগণ এখন কী চায় বা আসলে তারা কী চাচ্ছে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকেই বিদায় নেব। যদি আমাদের এই নিউজটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।